নারিকেল তেলের সাথে শ্যাম্পু মেশালে কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিচ্ছে। এই রেমেডি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর এই রেমেডি ত্বকে ব্যবহার করলে জীবনে পার্লারের নাম ভুলে যাবেন। আপনার ম্যানিকিউর পেডিকিউর করতে আর পার্লারে যাওয়া লাগবে না। ঘরে বসে খুব সহজে পাঁচ মিনিটে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। ত্বকে একবার ব্যবহার করলে আপনার ব্রণ, ব্রণের কালো দাগ ছোপ, যে কোনো কালো দাগ গভীর থেকে তুলে দিয়ে আপনার ত্বক করবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর এটি তৈরি করতে আমাদের লাগবে নারিকেলের তেল। নারিকেলের তেল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নারিকেলের তেল ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়, ত্বক ন্যাচারালি ময়শ্চারাইজ করে। এরপর আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আমি আন্দাজ করে শ্যাম্পু নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ। আপনারা এখানে একটা মিনি প্যাক ব্যবহার করবেন। একটা মিনি প্যাক ব্যবহার করলে আপনারা সমস্ত শরীরে ব্যবহার করতে পারবেন। এরপর নিয়ে নিচ্ছি চিনি। এখানে আমি চিনি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ। চিনি ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করে, ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের নিতে হবে টুথপেস্ট। এখানে যদি এই রেমেডি আপনারা মুখে ব্যবহার করেন তাহলে অল্প টুথপেস্ট নিয়ে নেবেন। যাদের সেন্সিটিভ স্কিন তারা টুথপেস্ট এখানে স্কিপ করবেন। এখন এর সাথে আমাদের মেশাতে হবে লেবু। এখানে অর্ধেক লেবু কষলিয়ে খুব ভালোভাবে রস বাইর করে নিতে হবে। লেবু আমাদের ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। লেবু ন্যাচারাল ব্লিচিং হিসাবে কাজ করে, এতে করে ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা হয়। এখন সবগুলো উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল এই রেমেডি। এখন বলে দিব এই রেমেডি কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডি গোসলের আগে একটি ব্রাশের সাহায্যে সমস্ত হাত, পা, মুখ ও গলায় দিয়ে নেবেন। এরপর এটি আপনারা খুব ভালোভাবে মাসাজ করবেন। এটি দুই থেকে তিন মিনিট লেবুর খোসা দিয়ে মাসাজ করে নেবেন। এতে করে ত্বক ভিতর থেকে ময়লা, কালো দাগ ছোপ, যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর হয়ে যাবে। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আপনার ত্বকের কাছে জাপানিজরাও ফেল হয়ে যাবে। এই রেমেডি আপনারা সপ্তাহে অন্তত দুইবার ব্যবহার করবেন। আর এটি ব্যবহার করার পর দেখবেন আপনার ত্বক জ্বলজ্বল করবে। আপনি জীবনে পার্লারের নামও ভুলে যাবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।